ওয়েদারটা দেখছেন কত সুন্দর, আগের মতন কিন্তু যদিও এখন আর অতটা ভিডিও করি না, কেন করি না তা আমি নিজেও জানি না, কারণ এখন আর আগের মতো ভিডিও করতে ভালো লাগে না। প্লাস সময় বলতে গেলে পাই, কিন্তু মন মানসিকতা এখন আগের মতো অতটা ভালো নাই, তো এই জন্য করি না। বাট আমি চেষ্টা করি, যেহেতু নিজে আইডি পেজটা খুলছি সেহেতু পেজটা তো চালু রাখতে হবে, পেজে রিলস ঠিক রাখতে হবে, যার কারণে এক দুই বেলা মানে একটা হলেও তো ভিডিও ছাড়তে হবে। তো এই ক্ষেত্রে এই ভিডিওটা স্কিপও নিয়ে রাখছি। তো এখন ভাবলাম যে বসেই আছি তাহলে ভিডিওটা বানাই। অনেক সময় বসে থাকি কিন্তু ভালো লাগে না, বিরক্ত লাগে, শুধু ফোন টিপে যায় আর কিছু করি না, ফোনেও যে কী টিপি তাও বুঝি না। তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর মনে হচ্ছে, তা বৃষ্টি আসবে মনে হচ্ছে কি আসলে বৃষ্টি আসছিল, এই জন্য মানে আমি হচ্ছে ভিডিওটা করে নিলাম, এত সুন্দর লাগতেছিল। আর তারপরে এটা আমি আমার চপাটিটা দেখায় নিলাম, যে আমাকে না দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে না, কারণ যার ভিডিও তার না দেখলে কি ভালো লাগবে। যদি অনেক ভিডিওতে এখন হয়তো বা আমি অতটা ফেস দেখাতে পারবো না, এই সে হাবিজাবি এখন বলবেন কেন দেখাতে পারবো না, সেটাও এত কেনর উত্তর দিতেও পারবো না, ঠিক আছে। তো এই যে দেখেন যেহেতু বৃষ্টি নামবে সেহেতু গরম গরম তো কিছু খেতেই হবে। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি, আর আমি এখানে যা আগুন না জ্বালায় ভেজে নেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছিলাম, বুঝছেন। আগুন জ্বালায় নেওয়ার পরে এই যে দেখেন ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা আমার আম্মু কী করবে সেটা আমি জানি না, আমার আম্মু বলতেছে তোমার ভেজে দিতে বলছে, তুমি ভেজে দাও। তো এখন কী বলো বলেন, যেহেতু রাজার মেয়ে বলছে আমার তো দিতেই হবে, না হলে আবার আমার ভাত টাত বন্ধ করে দিব, আমার দিবে বাড়ি থেকে বের করে। এখন আমি বাড়ি থেকে কই যাইমু কন, শুধু আমার বয়সটা হোক, পরে বাড়ি থেকে আমি নিজেই যাইমু গো শ্বশুর বাড়িতে। তো প্রথমে এই যে পাঁপড় ভেজে নিব, তারপরে ওইটা হচ্ছে একটা পিঠা, ওই পিঠা শুকায় রাখছিল, ওই পিঠা হচ্ছে দুধ দিয়ে রান্না করবে আম্মু। তো আলুর পাঁপড় আর এমনি চিপসগুলো তো জানেনই আপনারা। তো এই যে দেখেন এই আলুর পাঁপড়গুলো কিন্তু আমার আম্মু বানাইছে। তো আমি এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, যদিও আম্মু বলছিল যেন পুড়াই ফেলিস না, কিন্তু কি আর করার কারণ আম্মু বলার আগে আমি একটু একটু পুড়াই লাইছি, এই হচ্ছে অবস্থা। তো তারপরে এই যে পাঁপড়গুলো দিয়ে দিলাম, আর এত সুন্দর তেলে ভাজা মানে ফুলে উঠতেছিল, বেশি তেল দিই নাই, অল্প করেই দিছি। এত যত তেল দিব তত খাবে, যত কম দিব তত খাবে না, ঠিক আছে। আমার কি বুদ্ধি তাই না। আর এদিকে জাল কমলে আমি ভাবতেছিলাম যে আমি ভিডিও করব নাকি ভাজবো, এরকম একটা অবস্থা। তো এই যে দেখেন আমার মতন কিন্তু ছোটোবেলায় অনেকেই আছেন যে হাতে এগুলা হচ্ছে মানে চিপসগুলো ঢুকাই নিয়ে খাইতেন, তাই না? এখনও কিন্তু খায়, আর আমি তো এখনও ছোটো, আমি এখনও খাই, খুব ভালো লাগলো জিনিসটা। আমি মানে এইসব অনেক মিস করি। তো তারপরে যে দেখেন আমি ক্যামেরা এত পরিমাণে ঘোলা লাগতেছিল আমি বুঝতেছিলাম না, আর এখন দেখি তো আরও বেশি ঘোলা লাগতেছে। তাই বললাম থাক গা লাগুক গা, আপনারা তো বুঝছেন যে কেন ঘোলা লাগতেছে। হ্যাঁ, তো আমার মতন কারা কারা আঙুলে এভাবে চিপস নিয়ে খান তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখবো যে কারা কারা আমার মতো এখনও বাচ্চা টাইপের স্বভাবগুলো ভুলতে পারেন নাই বা ছাড়তে পারেন নাই, আর কারা কারা আগে করছেন সেইটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো তারপরে এই যে দেখেন যে শুকনা রুটিগুলো আসলে ওগুলো আমার আম্মু রুটি বানাইছিল, তারপরে ওইটা শুকায় নাইছিল। তারপরে এই যে দেখেন এখন আজকে দুধ দিয়ে রান্না করবে, মানে এত মজা হয়েছিল কি আর বলবো বলার বাহিরে। তো এই যে দুধের ভিতরে এখন হচ্ছে দুধটা ফুটে উঠছে, আর এই যে আমার আম্মু আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিল। আর এটা আমরা মূলত আজকে সারাটা দিন রেখে দিয়েছিলাম, কালকে খেয়েছিলাম, তো অনেক মজা হয়েছিল, যার কারণে কালকে রিভিউটা দিতে পারি না, মানে দেখাতে পারি না যে কীরকম। তো আপনারাও কিন্তু এরকমভাবে ট্রাই করবেন, অনেক সুন্দর হয়েছিল। তো আজকে বৃষ্টির দিনে এত মজার মজার খাবার খাইছি, মানে এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।